আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, আর তারপরেই শুরু হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজো মানেই বাইরের খাবার খাওয়া, খাওয়া দাওয়ার অনিয়ম হওয়া, রাত জাগা, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া বা কোথাও বেড়াতে যাওয়া। আর এই সব কারণে যে সমস্ত শারীরিক কষ্টগুলো হয়, তার জন্য যে সমস্ত হোমিওপ্যাথি ওষুধগুলো আপনাদের হাতের কাছে রাখা প্রয়োজন, তাই নিয়ে আমি পরপর তিনটে ভিডিও নিয়ে আসব, যার মধ্যে আজকের প্রথম ভিডিওতে থাকবে গলা বুক জ্বালা, গ্যাস অম্বল হওয়া, পেট ভার হয়ে থাকা, পাতলা পায়খানা হওয়া, অর্থাৎ এক কথায় পেটের সমস্যা হলে যে যে হোমিওপ্যাথিক ওষুধগুলো লাগবে তার মধ্যে প্রধান চারটি হোমিওপ্যাথিক ওষুধের কথা আমি আজকে খুব সংক্ষেপে বলবো, যাতে করে আপনাদের এই ধরনের সমস্যা হলে এই চারটি হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে যে কোনো একটা ব্যবহার করে খুব তাড়াতাড়ি আপনারা সুস্থ হয়ে উঠতে পারবেন। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল doinondin jibone homoeopathy র আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। প্রথম মেডিসিন নাক্স ভমিকা। কখন খাবেন? রাত জাগা, খাওয়া দাওয়ার অনিয়ম হওয়া, বাইরের রিচ স্পাইসি খাবার খাওয়া, আর এই সব কারণে যদি গ্যাস অম্বল হয়, অর্থাৎ গলা জ্বালা, বুক জ্বালা, মুখ টক হয়ে থাকা, পেট ভার হয়ে থাকা, ওপর পেটের মাঝখানে যন্ত্রণা হওয়া, গা বমি ভাব বা বমি হওয়া ইত্যাদি। আর এই সমস্ত কষ্টই একটু বায়ু পাস হলে, একটু পায়খানা হয়ে গেলে অথবা বমি করলে আরাম হয়। বমি বমি লাগছে কিন্তু বমি হচ্ছে না, গলায় আঙুল দিয়ে জোর করে বমি করে দিলে আরাম হচ্ছে। এর সঙ্গে অনেক সময় শীত বোধ থাকে খুব বেশি, এমনকি কাঁপুনি দিয়ে জ্বরও আসতে পারে। এর সঙ্গে যদি জিভে সাদা কোটিং থাকে, জল তেষ্টা বেশি থাকে, তাহলে খেতে হবে নাক্স ভমিকা থার্টি চারটি ডোজ, এক থেকে তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন অর্থাৎ দ্বিতীয় মেডিসিন মার্কসল। মার্কসল কখন খাবেন? বারবার পেটে মোচড় দিয়ে ব্যথা হয়ে পায়খানার বেগ আসা, পায়খানায় গেলে পায়খানায় অনেক সময় লাগা এবং সেই সময় নাভি ও নাভির চারপাশে ক্র্যাম্প ধরার মতো ব্যথা করা, পায়খানা হয় পাতলা, আমাশাযুক্ত এবং প্রচণ্ড দুর্গন্ধযুক্ত। পায়খানা করার পর পেট ব্যথা হয়তো একটু কমে, কিন্তু পেটে একটা অস্বস্তি বোধ থেকে যায়। এর সঙ্গে যদি জিভে থাকে মোটা সাদা কোটিং, জিভের চারপাশে যদি থাকে দাঁতের ছাপ, সঙ্গে জল তেষ্টা যদি খুব বেশি হয়, তাহলে খেতে হবে মার্কসল টু হান্ড্রেড চারটি ডোজ, তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। তৃতীয় মেডিসিন আর্সেনিক অ্যালবাম।
পেটে যন্ত্রণা হওয়া, বারবার অল্প অল্প করে পাতলা জলের মতো অতিরিক্ত দুর্গন্ধযুক্ত পায়খানা হওয়া, বমি বমি ভাব ও বমি হওয়া। এর সঙ্গে যদি জল তেষ্টা খুব বেশি থাকে কিন্তু অল্প অল্প জল বারে বারে খায় রুগী, রুগী যদি খুব খিটখিটে হয়ে পড়ে, খুব বেশি দুর্বল হয়ে পড়ে, তাহলে খেতে হবে আর্সেনিক অ্যালবাম থার্টি চারটি ডোজ এক থেকে তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন তথা চতুর্থ মেডিসিন কার্বোভেজ। কার্বোভেজ কখন খেতে হবে? প্রধানত বাসি ও পচা মাছ মাংস জাতীয় খাবার খেয়ে অথবা খাবারের অনিয়ম থেকে যদি পেটে প্রচুর পরিমাণে গ্যাস জমে পেট ফেঁপে থাকে, পেট ফুলে থাকে, পেট ভার হয়ে থাকে, বারবার রুগী ঢেঁকুর তুলতে চায় বা ঢেঁকুর ওঠে, আর এই ঢেঁকুর উঠলে একটু পেটের সমস্যাটা আরাম হয়, এর সঙ্গে যদি পাতলা জলের মতো অতিরিক্ত দুর্গন্ধযুক্ত পায়খানা হয় বারবার, সঙ্গে জল তেষ্টা খুব বেশি থাকলে এবং ঠান্ডা জল খেতে চাইলে, শরীর খুব দুর্বল হয়ে পড়লে খেতে হবে কার্বোভেজ থার্টি চারটি ডোজ তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এছাড়া আরও অনেক হোমিওপ্যাথিক ওষুধের কথা বলা যায় এই সম্পর্কে। এই নিয়ে এবং অন্যান্য হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আমার অনেক ভিডিও চ্যানেলে দেয়া আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে এর পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।